শোন কেলটু, আজকে স্কুলের অর্ধ দিবস ছুটি, তাই ছুটির পরে সমস্ত ছেলেদের নিয়ে ওই স্কুলের বাগানটা ভালো করে সাফ করাবি, বুঝলি?
নিশ্চয় নিশ্চয়ই স্যার, ও আপনাকে একদম চিন্তা করতে হবে না।
কোনো রকম যেন গন্ডগোল না হয়, এই সব দায়িত্ব আমি তোকে দিলাম। গন্ডগোল হলে সেই দায়িত্বও কিন্তু তোর।
আরে না না স্যার, কোনো গন্ডগোল হবে না, ও আমি ঠিক করিয়ে দেব, আপনি কোনো চিন্তা করবেন না। এই যে শোন তোরা, আজ অর্ধ দিবস ছুটি, তাই বলে আনন্দে লুটোপুটি খাবার কোনো কারণ নেই। তোদের সকলকে আজ স্কুলের বাগানে কাজ করতে হবে। নন্টে আর ফন্টে, তোরা আগে শুরু করবি।
নিশ্চয় নিশ্চয়, এ তো সামান্য ব্যাপার।
চল চল।
আরে চল রে চল, সব তাড়াতাড়ি চল।
এইবার নন্টে আর ফন্টে তোমরা কাজ শুরু করে দাও, কোনো ঢিলেমি নয়, চটপট কাজ চাই।
আরে নিশ্চয়ই কেলটুদা, এই তো এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি।
যাই দেখেই আসি নন্টে আর ফন্টে কিরকম কাজ করছে।
নন্টে ঝটপট হাত চালা।
আরে বাহ বাবা বাবা বাহ, এই তো চাই নন্টে আর ফন্টে, তোদের দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে।
আরে হ্যাঁ হ্যাঁ কেলটুদা, যা কাজ করব তুম দেখতে রহে যাওগে।
এমনি হয় না, আবার হিন্দি বলে। গোবিন্দা খেয়ে দেখলি টেনে কেটলি হাতে করে, গরম চা গরম চা বলে হাঁকছে জোরে জোরে। অমিতাভকে দেখে চোখে জল এসে যায়, সাইকেলে করে বেচারা বড়ি বিকতে যায়। টিনটি টিটিরে টিনটি টিটিরে টিনটি টিটিরে ট্যাঁ, টিনটি টিটিরে টিনটি টিটিরে টিনটি টিটিরে ট্যাঁ। গোবিন্দাকে দেখলি টেনে কেটলি হাতে কইরে, গরম চা গরম চা বলে হাঁকছে জোরে জোরে। এ কি, এখানে গর্ত কেন?
Nonte Fonte, Nonte Fonte.
একদা এক বাঘের গলায়, হ্যাঁ।
আরে সাবধান সাবধান, সরে যা তোরা, সরে যা।
এই মরেছি, এটা কোত্থেকে এলো?
Nonte Fonte, Nonte Fonte.
এখানে গর্ত কেন? ও, শয়তান দুটো পাঁচিলের নিচে সুড়ঙ্গ বানিয়ে পালাবার মতলব করছে। ধরছি বেটা দুটোকে।
এই মরেছে রে কেলটো যে।
আহা, ধরেছি তোদের। এর জন্য তোদেরকে সাজা পেতে হবে। নে নে নে, ঝটপট দাঁড়িয়ে পড়। প্রথমে ফোনটাকে ঠ্যাঙাবো। নে ফোনটে, রেডি হ। আগে তোকে, পরে ওকে। 1 2।
ভেকুকে বেতকারা ট্রেনিংটা ঠিক সময়ে কাজে লেগেছে।
আমার বেত। এই এই হতচ্ছাড়া কুকুর, বেত দে বলছি, বেত দে।
কেলটুদা, বেতের দিকে খবরদার হাত বাড়িও না, তাহলেই কিন্তু ঘ্যাঁ আর পেটে 14খানা ইঞ্জেকশন প্যাক প্যাক।
বলিস কি নন্টে, 14খানা ইঞ্জেকশন? না বাবা, চল চল চল, বাগানে চল, বাগানে চল, তাড়াতাড়ি বাগানে চল, ওখানে অনেক কাজ আছে। চল চল, কাজ করতে চল, কাজ করতে চল। এবারে যাতে তোরা পালাতে না পারিস সেই ব্যবস্থা করছি। নে, কাজে ব্যস্ত থাক, এটাকে টেনে জমি সমান কর। তুই সামনে টানবি, পিছনে নন্টে ঠেলবে। নে নে নে, লেগে পড়।
উফ, ওরে বাপরে, এ তো ভীষণ কষ্টকর রে, টানতে যে আর পাচ্ছি না।
উফ, এইবারে সত্যি টাইট করে দিয়েছে রে ফোনটে।
বাহ, বেটা দুটোকে দারুণ জব্দ করেছি। ও
উফ, ওরে বাপরে, মরে গেলাম। উফ, ওরে বাপরে, মরে গেলাম, মরে গেলাম।
যাই, কেলটু ছেলেদের নিয়ে কেমন বাগান সাফ করছে একবার দেখে আসি। বাঘের গলায় হাড় ফুটিয়াছিল একদা এক বাঘের গলায়। হ্যাঁ,
আরে সাবধান সাবধান, সরে যা তোরা, সরে যা।
এই মরেছি, এটা কোত্থেকে এলো?
এবার বাগানে বেশ ভালো ভালো ফুল গাছ লাগাবো, সুন্দর সুন্দর লম্বা লম্বা। রে বাবা রে, হে বাবা, অফ অফ, ঠাকুরের দয়ায় আজ একটা বড় ফাঁড়া কাটলো, একেবারে পিষে গিয়েছিলাম প্রায়। ওফ, শিগগির বল, এই শিগগিরই বল, এর জন্য দায়ী কে? এটা যার কর্ম, আমি তার চর্ম খুলে ডুগডুগি বাজাবো। বল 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 বল, বলে ফেল বলে ফেল।
কেলটুদা, কেলটুদা স্যার, ওই কেলটুটার জন্যই সব হয়েছে স্যার।
ইস, স্যারের সামনে আমার নামে মিথ্যে কথা, এই যে আমার ঘাড়ে দোষ চাপাচ্ছে।
অ কেলটু কোথায় কোথায় গেল সেই হতচ্ছাড়া চিমড়ে মরকট? কোথায় কোথায়? ওই তো, ওই তো বেটা গাছের তলায়। আয় আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, এক্ষুনি বেরিয়ে আয়। আয় ধর ধর বেটাকে ধর।
স্যার স্যার, ওটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনা, আমি ধারে কাছেও ছিলাম না, আমি ওটা করিনি স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটাও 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 আর একটা দুর্ঘটনা হবে, একটা বিরাট বড় দুর্ঘটনা, এক্ষুনি দুর্ঘটনা ঘটবে।
Nonte Fonte, Nonte Fonte স্যার, দুর্ঘটনা স্যার, দুর্ঘটনা স্যার, দুর্ঘটনা, আমি করিনি স্যার।
ষাঁড়ের শত্রুকে বাঘে তাড়া করেছে।
আর লাভের মধ্যে শুধু তাড়াতাড়ি কাজ থেকে আমাদের ছুটি হয়ে গেল।
চল চল, এই তালে কেটে পড়ি।
স্যার স্যার, ওটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনা, আমি ধারে কাছেও ছিলাম না, আমি ওটা করিনি স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটাও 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 আর একটা দুর্ঘটনা হবে, একটা বিরাট বড় দুর্ঘটনা, এক্ষুনি দুর্ঘটনা ঘটবে।
Nonte Fonte, Nonte Fonte স্যার, দুর্ঘটনা স্যার, দুর্ঘটনা স্যার, দুর্ঘটনা, আমি করিনি স্যার।